আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে আমরা একটা ডিলে সার্কিট বানাবো। এক ভাই অর্ডার করছে, তো তিনি ডিলে সার্কিটটা এভাবে করতে যাচ্ছে, তার মাদ্রাসায় জেনারেটর আছে, মানে যখন কারেন্ট চলে আসবে অটোমেটিক যেন একটা বেল বাড়িয়ে দেয়, বেলটা আওয়াজ করে এবং এই আওয়াজটা যেন অটোমেটিক দুই তিন সেকেন্ড পর বন্ধ হয়ে যায়। তো আমরা এই সার্কিটটা এখন বানাচ্ছি। ইনশাআল্লাহ ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনারা কিন্তু বানাতে পারবেন। তো ভিডিও শুরু করার পর ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এই জিরো জিরো বোর্ডে আমরা গাঁথবো। প্রথমে আমরা এই আইসিটা বসিয়ে নিচ্ছি। তো এভাবে আপনারা আইসিটা আগে বসে তারপর ঝালাই করবেন। তো এই দেখতেছেন আমরা কিন্তু আইসিটা আটকে নিয়েছি, এই যে আইসি লাগাইছি। এরপর এরপর আমাদের দুই নাম্বার পিন এবং ছয় নাম্বার পিন শর্ট করে একটা ক্যাপাসিটার লাগাতে হবে। একশো এফ আমরা ক্যাপাসিটার একটা লাগাবো পঞ্চাশ ভোল্ট, বা এখানে ভোল্ট কম পেলেও লাগাতে হবে, লাগালে হবে, সমস্যা নাই। ষোলো ভোল্ট লাগালে হবে, বাট আমাদের যেহেতু ষোলো ভোল্ট নাই আমরা একশো ভোল্ট লাগাইছি, মানে পঞ্চাশ ভোল্ট লাগাইছি, একশো ইউএফ পঞ্চাশ ভোল্ট। এরপর আমরা এখানে যে টাইমিং করার জন্য যে রেজিস্টারটা ব্যবহার করব, প্রথমে আমরা তিন সেকেন্ড যেহেতু ব্যবহার করব, একশো কে টেন কে অথবা ওয়ান মেগা ওহমস দিয়ে আমরা দেখব কত মিনিট আমরা বা কত সেকেন্ড পাচ্ছি। যেহেতু আমাদের তিন সেকেন্ড প্রয়োজন, এটা আমরা পরে ক্যালকুলেশন করব। এখন আমাদের কাজ হচ্ছে বাকি এটা ছাড়া বাকি কাজটা আমরা করব। এখন আমাদের এই ট্রানজিস্টরটা আমরা বিসি পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টর দিয়ে আমরা বাইপাস করে একটা রিলে অন অফ করব। তো আমরা আইসি তিন নাম্বার পিন থেকে সিগন্যালটা নিচ্ছি, ঠিক আছে, এবং এই ট্রানজিস্টর রান করার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের এখন কিন্তু অনেকটা কাজ শেষ, ঠিক আছে। এখন আমাদের একটা রিলে এখানে বসাবো আর আমরা এখানে ফিল্টারিং করব। তো আমরা এখন আগে ফিল্টারিং করি এখানে। এখন আমরা এই একটা পাঁচ পিনের রিলে এখানে এখানে লাগিয়ে দিব, ঠিক আছে। বসার পর আমরা এখানে কানেকশন দিব। আমাদের কাজ কমপ্লিট হয়েছে, আমরা একটা রিলে লাগিয়েছি, ঠিক আছে। তো দেখতে পারতেছেন কাজ শেষ, ফিল্টারিং করছি। ফিল্টারিং শুধু এটুকু বলছি, দেখাইনি কাজটা, আসলে ফিল্টারিং তো একই জিনিস, এটা বারবার দেখালে ভিডিওটা লং মানে বড় হয়, এই হিসেবে আর কি দেখায়নি। তো এই হলো অবস্থা। তো আমরা এটা যেহেতু কভার কিং করবো এই জন্য তার একটা সিস্টেম করছি। তো আমরা এখন এটা লাইনে দিয়ে আপনাদেরকে দেখাবো তো কয় সেকেন্ড, যেহেতু আমাদের তিন সেকেন্ডের প্রয়োজন, আমরা ক্যালকুলেশন করে ডিলে হিসেবে আমরা লাগিয়েছি হচ্ছে আপনার টেন কে রেজিস্টর। তো আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে আগে চেক করব। এখানে তো আমরা ট্রান্সফরমার লাগাবো, শুধু এখন পাওয়ার পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু আমরা চেক করছি। এটা হচ্ছে আমাদের নেগেটিভ, তো আমরা নেগেটিভ সাইডে আমরা নেগেটিভটা লাগিয়ে দিলাম। এখন হচ্ছে আমাদের পজিটিভটা লাগাইলে কিন্তু আমার সার্কিটটা রান হবে। তো আপনারা কিন্তু এটার দিকে একটু তাকাবেন, ঠিক আছে? এক দুই তিন, ঠিক আমাদের তিন সেকেন্ড পর কিন্তু চালু হচ্ছে। আবার দেখাচ্ছি আপনাদেরকে, এক দুই তিন, ঠিক আছে? আমাদের তিন সেকেন্ডের প্রয়োজন। তো এক দুই তিন, একটু অল্প একটু কম থাকলেও সমস্যা নেই, যেহেতু আমাদের এটা একটা কলিং বেল চলবে, ঠিক আছে? এজন্য আমি একটু ডিলেটা কম করে দিছি। তো এখানে যদি আপনারা একটু টাইমিং বাড়াইতে চান, যে এখান থেকে আরেকটু বেশি, তাহলে দুইটা এই টেনকে সিরিজ করে দিলে আমরা বিশকে, অর্থাৎ বিশকে ব্যবহার করলে মোটামুটিভাবে আপনি ফুল চার সেকেন্ড পাবেন, ঠিক আছে? এভাবে ক্যালকুলেশন করে রেজিস্টার লাগাইতে হয় এবং ক্যাপাসিটার মান কিন্তু বাড়াতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।